I dare you.
মশিপুরে চাচা ভাতিজা ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত। সিরাজগঞ্জের শাহজাদপুরে চাচা ভাতিজা ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকালে উপজেলার মশিপুর উত্তরপাড়া মিতালি সংসদের আয়োজনে মশিপুর উত্তরপাড়া চাচা ভাতিজা ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মশিপুর গ্রাম্য প্রধান আলহাজ মোহাম্মদ আব্দুল কুদ্দুস। অন্যান্যদের মাঝে উপস্থিত ছিলেন গাড়াদহ ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক ও মিতালি সংসদ ক্লাবের সভাপতি আব্দুল মতিন, গাড়াদহ ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান আবদুল্লাহ আল মাহমুদ, গাড়াদহ ইউনিয়ন যুবদলের আহ্বায়ক মমিনুল হক হীরা, আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদের সভাপতি রফিকুল ইসলাম, মাঠ সংস্কারের উদ্যোক্তা কবি ও সাহিত্যিক হোসেন শহীদ সরওয়ার্দী, ওয়ার্ড বিএনপির সিনিয়র সহসভাপতি বাবলু সরকার, ক্রীড়াপ্রেমিক গোলাম আকন্দ, বিশিষ্ট ব্যবসায়ী আলাউদ্দিন আকন্দ, বিশিষ্ট ব্যবসায়ী হামিদুল ইসলাম, বিশিষ্ট ব্যবসায়ী চান সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। নব্বই মিনিট খেলার শেষে কোনো দলই গোল না দিতে পেরে ম্যাচটি ড্র হয়েছে। Amirul Islam, digital Shahjadpur news.